আটক রয়েছে আমরা এই মুহূর্তে রয়েছি বুয়েটের সামনে আপনারা দেখছেন যে সেই ঘাতককে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ধরেছে কালকে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটছে আসলে যে যেই শিক্ষা যেই যাকে হচ্ছে হত্যা করা হয়েছে তার যে মূল ঘাতক সেই ঘাতককে কিন্তু ধরা হয়েছে আমরা রয়েছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক আছে আমার ফোনটা হারাই গেছে এখন আমি যখন ফোনটা হারাই গেছি চোর ধরা পড়ছে যখন তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে এবং আমি ওখানে গেছি তারপর জানার পারি ওই চোর বলতেছিলাম আমি ওই লিঙ্কটা জানি তারপরে ওয়েল্ডিংটা জানার পরিচয় বারবার বলতেছিলো আমি জানি পাঁচ মিনিটের মধ্যে লোক আসতেছে তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশনে আমি ওইখানেই যাই আর কি প্রথমত ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করি প্রথম ভাই এখানে কোনো ভাই ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই

তো আমি বললাম যে আপনি বলেন আমাকে ফোন দিলে আমরা আপনার কিচ্ছু করবো না যা আপনি যান সাথে কারা ছিল আমার সাথে সবাই ছিল বলেন তো একটু ছিলেন ঘটনার সাথে জড়িত ছিল এবং যারা পিটিয়েছে নাম বলেন এখন পিটিয়েছে ভাই সবাই পিটিয়েছে ভাই ভাই এখানে ভাই সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে সবাই এখন আমি ভাই আগে বসে ভাই নাম জানাই আমরা শাহবাগ থানায় নিয়ে যাই আপনারা চলেন শাহবাগ থানায় তারপরে বাকিটা হবে কারণ এখানে নিউজ নামে একটা সাংবাদিক চ্যানেল আছে ওইখানে ওইখানে বলা হয়েছে ওদের ছয়টা বোন চুরি হয়েছে হওয়ার পর ওইখানে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট চলতেছে এই লোকটা এসেছে এখানে কিন্তু এরা জানাও না যে চোর এরে সন্ধার্ভ সতই মেরে এরা এবং ভাই ওরা বনি ভঙ্গ বলতেছিলাম